রাহান শাহর জুতার মালা, রাহান শাহর জুতার মালা দেখতেছেন, এটা দিয়ে রাহান শাহকে গ্রহণ করা হবে। দেখবো ইনশাল্লাহ।
রাহান শাহর সামনে নিয়ে এসেছি আপনাদেরকে আমি। দেখবো উনি লাইভে আইসা মাফ চাইবেন, ক্ষমা চাইবেন।
আপনি কইবেন, আমি একটা ঘটনা ঘটাইছিলাম।
রায়হান সান্ডা, আমি লাইভে চলে আসছি। এই যে রায়হান সান্ডা, আমি
হ্যাঁ,
বলো, বলো, সুন্দর করে।
চিনি কথা বলো না।
বিপদ হইব।
আপনিও
বাঁচো, দেশবাসীরে বাঁচাও।
বলবো নি? বলেন।
উনি বলো, আপনি
আচ্ছা, কোন, কোন?
আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, বিশেষ করে সম্মানের সাথে যাকে স্মরণ করছি এই আশাতলা, বিশেষ করে স্নানঘাটের অসংখ্য আউলিয়া কেরামদেরকে। তো আমি যে জিনিসটা বলছিলাম, আমি যে কথা বলছি যে আমার মাধ্যমে যেটা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেখান থেকে আমাকে সংশোধন করার তৌফিক দেয় এবং আমি যেন আগামীতে যেন ভবিষ্যতে সুন্দরভাবে চলতে পারি সকলকে নিয়ে আল্লাহর দরবার। আমিন। সবাই বলেন আমিন বলেন। আর আল্লাহর কাছে এটাই করি। আর জি, জি, বলেন।
কিছুদিন আগে এখন আপনি কোন যে আমি যে আকাম করছি, সম্পূর্ণ লাইভে আমি আল্লাহ জাতির কাছে ক্ষমা করতাম না।
আমার মাধ্যমে যেটাই হয়েছে, আচ্ছা, এটা জন্য স্নানঘাটবাসীর কাছে, কথা শুনেন, স্নানঘাটবাসীর কাছে জোড় হাত দিয়ে আমি ক্ষমা প্রার্থী। আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে ক্ষমা করতেন, আল্লাহ মাফ করতেন। আর এগুলি আর যেন আমার দ্বারা হয়, আর যেন এগুলি না হয়। আর একটা কথা হচ্ছে, আমি আর এগুলি আমার দ্বারা কোনো অভিযোগ না হয়, আল্লাহ যেন দয়া করে
খারাপ কাম আমি
আর হলো, আর একটা কথা হলো, আর স্নানঘাট আসবো না, স্নানঘাট আসবো না, এই কথা আমি আগেও বলছি, এখনো। আর স্নানঘাটবাসী আপনারা মন থেকে ক্ষমা করবেন, আমি আর আসবো না। আর একটা কথা হলো যে টাকার যে বিষয়টা, এই টাকাটা আমি 21,000 টাকা যেটা দেওয়া হয়েছিল, এটা আমি মাজারের জন্য। এরপরে ওই টাকাটা কিভাবে দিয়েছে এটা বাচ্চু বলতে পারবে। আর আমি এটা এতটুকু আমি জানি।
বলেন, বলেন, আপনার মুরিদ আর স্নানঘাটের আছে, আমাকে তওবা করে দিবেন, আমার সাথে মুরিদ
ইতা তো সবাই আমি আমি কই
আপনি এখানে আসছেন, কার মাধ্যমে আসছেন?
কথা বলেন, কার মাধ্যমে আইছেন?
কার মাধ্যমে বলেন, কার মাধ্যমে আসছেন?
কার মাধ্যমে আইছেন?
আর আমি কোনো ব্যক্তি আমাকে আনে নাই, আমি ব্যক্তিগতভাবে মাজারে আসছি। আমার শরীর অসুস্থতা, এই অসুস্থর পরে মনে করলাম এখানে রেস্ট নিয়ে আমি সকালে চলে যাব। আমাকে কেউ আনে নাই।